নমস্কার বন্ধুরা, সত্য কথা চ্যানেল সবাইকে আরও স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আজকের ভিডিও, আচ্ছা, অতিরিক্ত সুখ কি অসুখের কারণ? আসুন আমি আলোচনার মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিই। দেখুন, অতিরিক্ত সুখ অর্থাৎ হাতে যদি আপনার অতিরিক্ত অর্থ এসে যায় না, তাহলে আপনি কিন্তু শারীরিকভাবে অক্ষম হয়ে যান। এটা কিন্তু বিজ্ঞান বলে। অর্থাৎ আপনার যখন রোজগার বাড়ে, আপনার যখন আর্নিং বাড়ে, তখন কিন্তু আপনি স্বভাবতই লাক্সারির দিকে আপনার মনটা চলে যায়। আপনি নিজেকে লাক্সারির দিকে বেশি খরচা করতে চান, অর্থাৎ আপনি খাটবেন না, আপনি বেরিয়ে বেরিয়ে বেড়াবেন, পরিশ্রম করবেন না, ভালো ভালো জায়গায় ঘুরে বেড়াবেন, ঘরেতে উন্নত জিনিসপত্র ইউজ করবেন, বিভিন্ন যন্ত্রের মাধ্যমে আপনি কাজ করাতে চাইবেন। অর্থাৎ ঘরেতে ওয়াশিং মেশিন, হ্যাঁ, বিভিন্ন রকমের গিজার, তারপরে ধরুন জামা কাপড় কাচার মেশিন, তারপরে ধরুন খাবার তৈরি করা মেশিন, এরকম অনেক বড় রকমের দেখতে পাওয়া যায়। তো তারা কী করে, বেশিরভাগ সময়টাই ওই যন্ত্রের মাধ্যমে অথবা কোনো ব্যক্তির মাধ্যমে কাজ করে নিতে চায়, অবশ্যই পয়সার বিনিময়ে। এতে আখেরে লাভ হয় সেই সব লোকেদের যারা কর্মসংস্থান পায়, তার জন্যে তাদেরকে স্যালুট জানাই, তারা কিছু লোককে কর্মসংস্থান করে দিচ্ছে। কিন্তু আখেরে ক্ষতিটা হয় কিন্তু সেই সব ব্যক্তিদের যারা কিন্তু এই লোকেদের কর্মসংস্থান দিচ্ছে। দেখুন, শারীরিক পরিশ্রমে কিন্তু কোনো বিকল্প নেই। বর্তমান যুগে আমরা যেসব খাবারগুলো গ্রহণ করি জানবেন, সমস্তটাই কিন্তু রাসায়নিক সারের খাবার। একটি খাদ্যশস্য যেটা তৈরি হতে 3 মাস থেকে 4 মাস লাগে নর্মাল টেম্পারেচারে বা নর্মাল জৈব সার দিয়ে, সেই একই খাদ্যশস্য কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যে বর্তমানে রাসায়নিক সার দিয়ে তৈরি হয়ে যাচ্ছে এবং হাইব্রিড সার। সেই জন্য প্রতিটা ঘরেতে ঘরেতে জানবেন সুগার, প্রেশার, গ্যাস অম্বলের রোগ এবং হার্টের প্রবলেম, নার্ভের সমস্যা, হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা জর্জরিত মানুষ। আরও একটা কারণে মানুষ এই সমস্যায় ভোগে, যেটা নিয়ে আমার আজকের ভিডিও, না অতিরিক্ত সুখ ভোগ করে ফেলা। অর্থাৎ এই যে মানসিক প্রশান্তিটা এতটাই বেশি হয়ে যায় যে মানুষ নিজেকে পরিশ্রম করাতেও চায় না। সকালবেলা উঠে যে প্রাতঃ ভ্রমণ করা, যোগাভ্যাস করা, শারীরিক পরিশ্রম করা, অর্থাৎ বাড়ির খুঁটিনাটি ছোটোখাটো কাজ নিজে করে নেওয়া, এই যে মানসিকতা, সেটা কিন্তু মানুষের মধ্যে আজকালকার নেই। মানুষ সবটাই লোককে দিয়ে অথবা যন্ত্র দিয়ে করাতে চাইছে। এর ফলে কী হবে, যন্ত্র তো কর্মক্ষম রয়েছে, কিন্তু মানুষ অক্ষম হয়ে যাচ্ছে। সেই জন্য তার শরীরে জরা ব্যাধি বাসা বাঁধছে। একটা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে অন্তপক্ষে সারাদিন 8 ঘন্টা পরিশ্রম করা জরুরি, সেটা শারীরিক হোক বা মানসিকই হোক। আপনাকে পরিশ্রম করতেই হবে, না হলে কিন্তু আপনি শরীরটাকে সুস্থ রাখতে পারবেন না। কারণ শরীর সুস্থ রাখতে গেলে আপনাকে মন সুস্থ রাখতে হবে, আর মনের সুস্থতা কিন্তু নির্ভর করে অনেকটা শরীরের উপর। আর শরীরের সুস্থতা নির্ভর করে কিন্তু আপনাকে কাজ করতে হবে, যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের কাজ, কোনো কাজই ছোটো নয়। যে কাজ আপনি করবেন সেই কাজের মাধ্যমে আপনার শরীরে উন্নতি হবে, আপনার শরীরের ভেতরে যন্ত্রাংশগুলো ঠিক থাকবে। কারণ আলটিমেট আমার উদ্দেশ্য খাওয়া দাওয়ার মাধ্যমে কিন্তু শরীর শক্তি সঞ্চয় করা। শক্তি সঞ্চয় করার মাধ্যমে কিন্তু আমরা জীবনে এগিয়ে চলি বা বিপদে বেঁচে থাকি, সুস্থ হয়ে বেঁচে থাকি। এই যে অতিরিক্ত ডাক্তারের কাছে যাওয়া কেন এত বেড়েছে? এই যে মানুষ পরিশ্রম করতে ভুলে গেছে। বাড়ির সমস্ত কাজ, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর গোছানো, বাজার করা, সমস্ত কিছু আজকাল লোককে দিয়ে করিয়ে নেয়, চাকর বাকরকে দিয়ে করিয়ে নেয়। এর ফলে কি হয়, মানুষ নিজে অক্ষম হয়ে যাচ্ছে, তার নিজের কাজ করার ক্ষমতা কিন্তু চলে যাচ্ছে। মানুষ অপরের ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছে। ফলে কী হচ্ছে, নিজের শরীরটাকে কিন্তু খারাপ করে ফেলছে। এর ফলে দেখবেন অতিরিক্ত ওষুধের দোকানে দেখবেন, যেসব ঘরেতে দেখবেন সরকারি চাকরি করেন যারা, যেসব বয়স্ক লোকেরা দেখবেন তাদেরই লাইন বেশি। কেননা সরকারি চাকরি যারা করেন তাদের একটা প্রবণতা রয়েছে, তারা তো অধিকাংশ সময় বসেই থাকেন, অফিসে সেরকম কোনো কাজ থাকে না এবং তারা কুঁড়ে হয়ে যান, স্থবির হয়ে যান, তাদের মধ্যে এই কর্মক্ষমতাটা থাকে না, ইচ্ছাটা থাকে না। একটা বেসরকারি জায়গায় যারা চাকরি করেন তাদেরকে প্রচুর কাজ করতে হয় বা প্রচুর পরিশ্রম করতে হয়, বুদ্ধি খাটাতে হয়, শারীরিক পরিশ্রম করতে হয়। সেই ক্ষেত্রে একটা সরকারি জায়গায় চাকরি পাওয়া মানে জানবেন হাতে লটারি পাওয়া। তাই মানুষ মনে করে আমি তো চাকরি পেয়েছি, সরকারি চাকরি, আমি খালি খাবো দাবো ঘুরে বেড়াবো, আমি পরিশ্রম করবো না। এতে যে আখেরে কী ক্ষতি হচ্ছে, কী ক্ষতি করছেন ওনারা নিজেরাই জানেন না। অতিরিক্ত খাওয়া দাওয়া, অতিরিক্ত ব্যভিচার করা, এটা কিন্তু তাদের শারীরিক অক্ষমতার কারণ। বর্তমানে 50-60 পেরোলেই একটা লোকের দেখবেন হাঁটুর সমস্যা এসে যায়, সুগার, প্রেশার, কোলেস্টেরল বেড়ে যায়। কেন হয়? এই যে মানুষ পরিশ্রম করতে ভুলে গেছে। আগেকার দিনকে আমাদের বাবা কাকারা কী করতেন? পরিশ্রম করতেন, তারা পরিশ্রমের মূল্যটাকে বুঝতেন। এখনকার জেনারেশনের ছেলে বা মেয়ে দেখবেন পরিশ্রম বেশি করতে চায় না। অধিকাংশ ছেলে দেখেছি বাইক ছাড়া পথ চলে না, অধিকাংশ ছেলে দেখেছি গাড়ি ছাড়া, তাদের বাবার পয়সা আছে গাড়ি ছাড়া দেখবেন চলে না। এই যে বাইক গাড়ি অতিরিক্ত চড়া, এটা কিন্তু খুবই খারাপ জিনিস। কারণ অতিরিক্ত সুখ যদি ভোগ করেন না, দেখবেন আপনার অসুখ হয়ে এসে গেছে। দীর্ঘক্ষণ ধরে বাইক চালালে আপনার কোমরে স্পন্ডিলাইটিস এসে যায়, ঘাড়েতে স্পন্ডিলাইটিস এসে যায়। দীর্ঘক্ষণ ধরে যে ট্যাক্সিও চালান বা নিজের প্রাইভেট কার চালান, দেখবেন আপনার ঘাড়ের সমস্যা এসে যায় বা কোমরের সমস্যা এসে যায়। তাই বিকল্প রাস্তা হিসেবে আপনাকে হাঁটতে হবে, আপনাকে যোগাভ্যাস করতে হবে, আপনাকে প্রাণায়াম করতে হবে, শরীরটাকে লক্ষ্য করা, আপনাকে চালনা করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি ঘরের কাজই করুন, বাজার করুন, দোকান করুন, ঘরদোর পরিষ্কার করুন, বসে থাকবেন না। বসে থাকলে কিন্তু আপনার শরীর বসে যাবে এবং অসুখ বাধা বাঁধবে, শরীরে বাস বাঁধবে। আপনি যদি সুগার প্রেশার থেকে বাঁচতে চান, কোলেস্ট্রল থেকে বাঁচতে চান, দীর্ঘদিন বেঁচে থাকতে চান সুস্থ শরীরে, অবশ্যই ব্যালেন্স ডায়েট নিন। অর্থাৎ যে খাবারে প্রোটিন, ভিটামিন, মিনারেলস, ফ্যাট এবং কার্বোহাইড্রেট এই সমস্ত খাদ্যগুণ রয়েছে, এই ধরনের খাবার গ্রহণ করুন। অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া ত্যাগ করুন। কোল্ড ড্রিঙ্কস, কেক, পেস্ট্রি এইসব বাইরের জিনিস খাওয়া বন্ধ করে দিন। এইসব জিনিস খেলে কিন্তু কোনো উপকার আসে না। আপনারা অনেকে মনে করেন যে জাঙ্ক ফুড অর্থাৎ এই কোল্ড ড্রিঙ্কস খেলে খুব লাভ হয়। আপনি জানেন এই যে কোকাকোলা অথবা থামস আপ, এর ভেতরে যে লিকুইডটা ইউজ করা হয়, এটাকে আপনি টয়লেট ক্লিনার হিসেবে ইউজ করতে পারেন। আপনি কি জানেন সেটাকে আপনি খেয়ে নিচ্ছেন, আপনি পপকর্ন দিয়ে খাচ্ছেন, আপনি কোনো সিনেমা দেখতে গেলে সেখানে বসে বসে খাচ্ছেন। এগুলো একদমই করবেন না, এগুলো একদমই হেলথ ড্রিঙ্কস নয়। যদি বলে থাকে সম্পূর্ণ মিথ্যে কথা। লোকের I wash, আজকে লোকের I wash করে কোটি কোটি টাকা এই কোম্পানিগুলো রোজগার করে নিয়ে চলে যাচ্ছে। আমরা কিন্তু বিন্দুমাত্র টের পাচ্ছি না, নিজেদের ক্ষতি করে ফেলছি। তাই বাইরের অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া ছেড়ে দিয়ে ঘরের তৈরি জিনিস খাওয়া শুরু করুন এবং পরিশ্রম করুন। পরিশ্রমের বিকল্প কিন্তু কিচ্ছু নেই। শারীরিক পরিশ্রম না করলে কিন্তু অচিরেই আপনি রোগগ্রস্ত হয়ে পড়বেন, আপনি স্থবির হয়ে পড়বেন, বৃদ্ধ লাগবে আপনাকে বয়সের ভারেতে। আমাদের পূর্বপুরুষেরা তারা কিন্তু এই পরিশ্রমের মূল্যটা বুঝতেন। তারা রোজ মর্নিং ওয়াক করতেন, যোগাভ্যাস, প্রাণায়াম এসব করে তাদের কিন্তু লাইফটাকে অনেক সেটেল করে দিতেন। দেখবেন আগেকার দিনে আপনার বাবা কাকারা দেখবেন, যাদের বাড়িতে ঠাকুমা দিদিমা দেখবেন 90 বছর, 95 বছর, 100 বছর অবধি বেঁচে থাকতে পারতেন। কেন? কারণ তারা বেশি শাকসবজি খেতেন। তারা তখনকার দিনে অর্গ্যানিক ফুডস অর্থাৎ জৈব সারের জিনিস পেতেন, যেটা এখনকার দিনে পাওয়া যায় না। তাই যখন পাওয়া যায় না তখন আমি কেন নিজের শরীরটা খারাপ করবো, কেন আমি বসে থাকবো, কেন আমি একটু হাঁটাচলা করবো না, কেন নিজে পরিশ্রম করবো না, কেন বসে থাকবো? আমার সুখ আছে ঠিক কথা, সুখ সবাই থাকা কিছুটা উচিত, কারণ সুখ হলে কিন্তু মানুষের মনটা ভালো হয়, মানুষের মনের মধ্যে জোর বাড়ে, কাজ করার ইচ্ছা জাগে। এই সুখে কিন্তু গা ভাসিয়ে দিলে হবে না, আপনাকেও পরিশ্রম করতে হবে। আপনার বাড়ির কাজের লোক পরিশ্রম করছে বলে আপনি কাজ করবেন না, এটা করলে কিন্তু হবে না। আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে আপনার কাজটা করে নিতে হবে। তাহলে দেখবেন আপনি সারাদিন এই যে শরীরটাকে মুভমেন্ট করছেন, এতে কিন্তু আপনার শরীরটা ভালো থাকবে, শরীরের রোগ সচরাচর বাস বাঁধবে না। সকালে উঠে আপনাকে রোজ নিয়ম করে দুবেলা মর্নিং ওয়াক করতে হবে বা যোগাভ্যাস প্রাণায়াম করতে হবে। আপনি যদি বাড়িতে করতে না পারেন, আপনি কোনো জায়গায় একটা কোনো সংস্থায় গিয়ে সেখানে গিয়ে যোগাভ্যাস করতে পারেন। এই যে রোজের রুটিন লাইফটাকে লিড করা, খুব ভোরবেলা ওঠা, এর ফলে কী হবে, আপনার শরীরের মধ্যে একটা মেটাবলিজম পাওয়ার গ্রো করবে, আপনার শরীরের মধ্যে হরমোনাল যে সিস্টেম সেগুলো আরও উন্নত হবে। আপনি আর নতুন করে কাজ করতে চাইবেন না, নতুন করে জীবনটাকে বাঁচতে আপনার ইচ্ছা হবে, মনের মধ্যে একটা শান্তি থাকে, মনের মধ্যে একটা স্থিরতা থাকবে, আপনার একটা স্ফূর্তি থাকবে, আনন্দ থাকবে মনের মধ্যে কাজ করলে, যেটা বসে থাকলে আপনি পাবেন না। দেখবেন আপনার কাজ বাড়ির কাজের লোককে দেখবেন তারা কিন্তু খুব আনন্দে থাকে। কেন বলুন? তারা কাজ করে, তারা লোকের বাড়ি কাজ করে করে নিজে রোজগার করে নিয়ে যায়। শরীরে যে পরিশ্রমটা করে না, তাদের কিন্তু আর ঘুমের ওষুধ খেতে হয় না। তারা রাত্রে গিয়ে কিন্তু তারা সাউন্ড স্লিপ ঘুমটা নিতে পারে, যেটা আপনি নিতে পারেন না। কারণ আপনি কিন্তু রোগগ্রস্ত, আপনার ডাক্তারের প্রেসক্রিপশানে ওষুধ ছাড়া আপনার রাত্রিরে ঘুম হয় না। আপনি কোলেস্ট্রল ওষুধ খান, আপনি হার্টের ওষুধ খান, আপনি লাংসের ওষুধ খান, আপনি হাঁটুর ওষুধ খান, হাঁটুর ব্যথার ওষুধ খান, কিন্তু এই সমস্ত লোক দেখবেন দীর্ঘদিন মাসে যারা কাজ করে খায়, তারা কিন্তু খুব রোগগ্রস্ত কম হয়, হলেও খুব বেশি দিনের জন্য নয়। আর তাদের কিন্তু ভগবান এমন আশীর্বাদ করেন যে তারা পরিশ্রম করে বলে, তাই যেন কোনোরকম ভারী রোগ তাদের হয় না। আমি এটা বলছি না যে ভগবান আপনাদের অভিশাপ দিয়েছে বলে আপনাদের রোগ হচ্ছে, না।
কিছু কিছু কুঅভ্যাস মানুষকে ছাড়তে হয়। এই কুঅভ্যাসটাকে ছেড়েই তবে কিন্তু জীবনে আপনি রোগ থেকে মুক্তি পেতে পারবেন। অবশ্যই জটিল রোগ হলে কিন্তু আপনাকে ডাক্তার দেখাতেই হবে, কিন্তু এই সামান্য মাথা ধরা, গা ম্যাজম্যাজ করা, জ্বর হওয়া, এগুলো কিন্তু এই পুরোপুরি কিছুটা সিজন চেঞ্জের জন্য হয়, আর কিছুটা মানুষের কিন্তু অজ্ঞানতার জন্য হয়, অজ্ঞতার জন্য হয়। মানুষ কর্ম করা ভুলে গেছে, মানুষ খাটা ভুলে গেছে, মানুষ পরিশ্রম করা ছেড়ে দিয়েছে, হাঁটছে না, মানুষ এক জায়গায় বসে আছে, টিভি দেখছে ঘন্টার পর ঘন্টা বসে, পপকর্ন খাচ্ছে, বিভিন্ন রকম জাঙ্ক ফুড খেয়ে মানুষ শরীরটাকে ভারী করে ফেলছে। ফলে কী হয়, মানুষের শরীরে মানে কর্মক্ষমতা থাকছে না, সুগার বেশি জাতীয় জিনিস বেশি খেয়ে ফেলছে। তার ফলে কী হবে, মানুষের শরীরের মধ্যে এই উত্তেজনাটা কমে যাবে, মানে কাজ করার যে ইচ্ছাটা কমে যায় মানুষের ক্রমশ। এটা থেকে বেরোতে হলে আপনাকে অবশ্যই কাজ করতে হবে এবং নিজেকে সুস্থ রাখতে গেলে, নিজেকে সঠিকভাবে জীবনটাকে লিড করতে গেলে আপনাকে অবশ্যই পরিশ্রমের মূল্যটাকে বুঝতে হবে।